নিত্য প্রয়োজনীয় এমন একটি জিনিস আকাশচুম্বী দাম হয়েছে এবং এই দামের কারণে অনেক অসহায় মানুষেরা এটা ক্রয় করতে পারতেছে না, যেটা ছিল বাজারে সবচাইতে ক্রয় করার জন্য। অর্থাৎ মানুষের যদি বাজার না থাকে, একবেলা খাবারের যদি কোনো কিছু না থাকে, মানুষ কিন্তু অনেক কষ্ট করে একটা মরিচ কিছু লবণ দিয়ে সে সাদা ভাত খাইতে পারে। এইরকম পরিস্থিতি আগেও ছিল এবং এটা গ্রামগঞ্জের একটা ঐতিহ্য খাবার বলে আমরা মনে করি। কিন্তু নিত্য প্রয়োজনীয় যে জিনিসটি, যেটাকে কাঁচা মরিচ নামে সবাই এক বাক্যে চেনে, আজকে এই কাঁচা মরিচের বাজারে আগুন লেগে গেছে। এই কাঁচা মরিচের বাজারে আগুন কারা লাগালো, কি জন্যে লাগলো? অনেকে এখানে আমরা মনে করতেছি সিন্ডিকেট ব্যবসা করতেছে, অসাধু কিছু ব্যবসায়ী, তারাই এই কাঁচা মরিচকে বাজারজাত করতেছে, গুদাম করতেছে। করার কারণেই কিন্তু আমাদের এই দ্রব্য মূল্যের দামটা অনেকটাই আমাদের হাতের নাগালের বাইরে চলে গেছে। এই যে আমরা সিন্ডিকেট ব্যবসায়ীদেরকে দোষী সাব্যস্ত করতেছি, এই সিন্ডিকেট ব্যবসায়ীরাও নিজেরাও জানে যে কাঁচামরিচ একটি পচনশীল দ্রব্য, এই খাদ্যদ্রব্যটি একটি পচনশীল, এটাকে বেশি দিন মজুত করে রাখলে তারাও ঠিক মতো রাখতে পারবে না। আমি মনে করি এটা যেমনি সিন্ডিকেট আছে, এখানে আমরা যারা বসবাস করি, আমরা যারা অনেকেই কৃষক থাকার পরও আজকে কৃষকের হাল চাল ছেড়ে দিচ্ছি, আমাদের এখানেও কিছু দোষ আছে। কারণ যদি পর্যাপ্ত পরিমাণ এই মরিচের আবাদ বাংলাদেশে হয়, তাহলে কিন্তু যতই সিন্ডিকেট করুক এই মরিচের দাম কখনোই চারশো, পাঁচশো, ছয়শো, আটশো, হাজার টাকা কেজিতে যাবে না। এটা আমরা অনেকেই জানি। যেই জিনিসের রপ্তানিটা কম, আমদানিটা হচ্ছে বেশি, অর্থাৎ আমাদের আমদানি বেশি লাগে, এই জন্যে এই জিনিসের দাম হঠাৎ করে বেড়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই। কারণ এখানে সিন্ডিকেট ব্যবসায়ী কয়দিন রাখবে? তিন দিন, পাঁচ দিন, সাত দিন, এক মাস, পনেরো দিন রাখতে পারবে না। এমন একটি পচনশীল এই খাদ্য আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এটাকে বেশি মজুত করে রাখলে সমস্যা আছে। এজন্য আমরা যারা ব্যবসার ভিতরে আছি, অসাই উদ্দেশ্য নিয়েছি, আমাদের মনের ভিতরে যাতে কলুষতা আছে, আমি মনে করব আপনারা আল্লাহর ভয় করে অল্প একটু লাভ করে এই দ্রব্যটি মানুষের যেহেতু অনেক নিত্য প্রয়োজনীয় একটি জিনিস, এটাকে বাজারজাত করার জন্য করে আপনারা ব্যবস্থা গ্রহণ করুন। আর মাননীয় সরকার সহকারে ঊর্ধ্বতম কর্মকর্তাকে অনুরোধ করব, বাজার মনিটরিং যাতে দ্রুত গতিতে করা হয়, যে তারা কত দিয়ে এটা ক্রয় করতেছে এবং কত টাকা দিয়ে বিক্রয় করতেছে, এটা যদি মনিটরিং ঠিক মতো করা যায়, পর্যবেক্ষণ করা যায়, প্রত্যেকটি বাজারে যদি ম্যাজিস্ট্রেট দেওয়া যায় বাজার পর্যবেক্ষণ করার জন্য, তাহলে মনে করি কাঁচা বাজারের যেই অর্থাৎ এই কাঁচামরিচের যেই সিন্ডিকেট, এই সিন্ডিকেট কিন্তু ভেঙে যাবে অল্প কয়েক ঘন্টার ভেতরে ইনশাল্লাহ আমরা আশা করি। এটাও আমরা মনে করি বাংলাদেশ সরকারের ঊর্ধ্বতম কর্মকর্তা এবং প্রশাসন অনেক কঠোর এবং অনেক সচেতন, ইচ্ছা করলে সিন্ডিকেট ব্যবসা অচিরে ভেঙ্গে খান খান করে দেবে, এটাও আমরা মানি এবং সমসাময়িক চ্যানেলের পক্ষ থেকে আমরা আশাবাদী। এজন্য করে সিন্ডিকেট যারা করতেছে তারাও খারাপ, আর আমরা যারা সিন্ডিকেটের কথা বলে বলে আমাদের জমিগুলোকে, আমাদের আবাদি ফসলগুলোকে আমরা আজকে ফেলে রাখতেছি, আবার যদি পরিমাণ মতো আমরা ঠিক মতো চাষাবাদ না করি, তাহলে বাইরের দেশ থেকে যখন কোনো নিত্য প্রয়োজনীয় জিনিস ক্রয় করে আনা হবে, সেখন কিন্তু আমাদের অনেক টাকা দিয়ে ক্রয় করতে হবে, কারণ বাইরের দেশ কিন্তু আমাদেরকে মাগনা মাগনা দেবে না, আর যারা নিয়ে আসবে তারাও কিন্তু বেশি টাকা লাভ না করলেও, এরকম আশা না করলেও বাইরে থেকে জিনিস কিন্তু ক্রয় করে আনবে না। এর জন্য আমাদের উচিত সবারই, আমাদের যে যেখানে যতটুকু জমি আছে, আমরা যেন যেই জিনিসটা আমাদের বেশি প্রয়োজন, বাংলাদেশের সোনার বাংলা সোনার জমি, যা ফলাবেন আল্লাহ তাআলা তাই দেবে, আল্লাহর অসংখ্য রহমত আছে। এজন্যে আমরা আমাদের বাড়ির আশেপাশে শাকসবজি থেকে শুরু করে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আমরা আবাদ করবো ইনশাল্লাহ, কারণ এটা আপনার জন্য ভালো, আমার জন্য ভালো। বর্তমান সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যা দেখতেছেন ফরমালিন দিয়ে ভরপুর, নিজেরা যদি কিছু করে খেতে পারেন নিজেদের শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে, এবং বাংলাদেশে সিন্ডিকেট ব্যবসাদের হাত আমরাই পারবো চূর্ণ বিচূর্ণ করে দিতে ইনশা আল্লাহ। দুই চার দিন যদি আমরা কাঁচামরিচ না কিনি, এক সপ্তাহ যদি আমরা না কিনি, যা সব ব্যবহার করি, তাহলে এই সিন্ডিকেট কিন্তু থাকবে না। কারণ আমি আগেও বলছি, এখনো বলতেছি, পচনশীল দ্রব্য যতদিন রাখার চেষ্টা করবে রাখতে পারবে না। এটা আলু না যে বছরের পর বছর রাখবে, অবশ্যই এটা নষ্ট হয়ে যাবে। এজন্য আসেন, যেটার দাম যত বেশি সেটাকে কম কেনার চেষ্টা করি, আর আমরা হাইহুতাশ না করি, আল্লাহর দিকে তাওয়াজ্জু হই এবং আল্লাহর কাছে আমরা হাত তুলে প্রার্থনা করি। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তার আসমান থেকে সুন্দরভাবে আমাদের রহমতি ফায়সালা দান করবেন। আল্লাহুম্মা আমিন।